আসসালামু আলাইকুম, Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে গার্ডেন থেকে কিছু ডাঁটা শাক উঠিয়ে নিচ্ছি। ডাঁটা শাকগুলো এমনভাবে লাগিয়েছিলাম, দেখা যায় কিছু জায়গায় বেশি ঘন হয়ে গেছে আর নিচের দিকের গাছগুলো বড় হওয়ার মতন জায়গা বা সুযোগ সুবিধা কোনোটাই পাচ্ছে না। তাই ভাবলাম ফাঁক থেকে কিছু গাছ দেখে দেখে উঠিয়ে নেই। আর এবছর রমজান মাসে এখনো পর্যন্ত কোনো ধরনের শাক খাওয়া হয়নি, শাক খেতে ইচ্ছা করতেছে। আর কচি কচি ডাঁটা শাকগুলো দেখার পরে আর লোভ সামলাতে পারি না, তাই ভাবলাম আজকে ছোটো ছোটো দেখে মধ্যে মধ্যে থেকে কিছুটা উঠিয়ে ইফতারের পরে না হয় খেয়ে নেব। তো যাই হোক, আমি কাজ করি, আপনারা দেখতে থাকুন। আর রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, কারণ আজকের ভিডিওতেও আমি অনেক কিছু শেয়ার করব। আর সেই সাথে রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। অনেকগুলো ডাঁটা শাক উঠিয়ে নিয়েছি। আর সেই সাথে এই যে দেখুন, আবার মিষ্টি কুমড়ার গাছে ছোট্ট একটা মিষ্টি কুমড়া হয়েছে। আর মিষ্টি কুমড়ার কোনো নাম গন্ধই নেই, তাই ভাবছি আগাগুলো কেটে নিয়ে রান্না করে খেয়ে নেব। মিষ্টি কুমড়ার পাতা আমার অনেক পছন্দের একটা শাক। আর আগাগুলো যেহেতু একটু কচি কচি আছে, তাই ভাবলাম আগাগুলো কেটে নেই। ওই গাছগুলোতে আর মিষ্টি কুমড়ার আশা করাটা বৃথা। তো যাই হোক, আমি এখানে দুই ধরনের শাক তুলে এনেছি, এই যে দেখুন। তো দুই ধরনের শাক একসাথে করে কিছুটা রান্না করব আর কিছুটা ডাঁটা শাক ভাজি করব।
ডাঁটা গাছের আগাগুলো আমি একটা ঝুড়িতে রাখতেছি, শাক হিসাবে খাবো। আর গোড়ার দিকটা যেহেতু অনেকটা কচি, তো গোড়ার দিকটা ফেলে দিতে ইচ্ছা করছে না। ওইগুলো ছোটো ছোটো করে কেটে মাছ, ছোটো মাছ দিয়ে রান্না করে খেলে কিন্তু বাড়ি স্বাদ লাগবে, তাই আর ওগুলো ফেলে দেব না। এই যে দেখুন আমি রেখে দিচ্ছি। আর ওইদিকে গড়ে আমি যে মাছগুলো দিয়ে রেখেছিলাম কই মাছ, তো ওই মাছগুলো এখন উঠিয়ে কাটা হবে। আমি কিন্তু জ্যান্ত কই মাছ দেখতেই ভয় পাই। আর এই যে দেখুন রাহেলা জ্যান্ত কই মাছগুলো হাঁড়ি থেকে কি সুন্দরভাবে তুলে নিচ্ছে, একটু ভয় পায় না। আর ও কি সুন্দর করে মাছ কাটতেও পারে। তো যাই হোক, ওইদিকে সে মাছ কাটতেছে আর আমি ওইদিকে শাক, তারপরে আনাজপাতি যা কিছু আছে সব কিছু কেটে কুটে রেডি করে রাখবো। আর সেই সাথে আপনাদের কাছে আরও একটা রিকোয়েস্ট করব, যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওগুলো ফার্স্ট দেখতেছেন কিন্তু চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে। ডাঁটা শাকগুলোতে বালুর পরিমাণ অনেক বেশি, তাই আমি বড় একটা গামলাতে পানি নিয়েছি। পানি নিয়ে পুকুরের মতন করে সেখানে শাকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে যে মিষ্টি কুমড়ার পাতাগুলো এনেছিলাম সেগুলো ওয়াহিদা বসে বসে পরিষ্কার করতেছে আর গান গাচ্ছে।
আপা। বাতি নাই রে মোলা ওই ঘরে।
আর এই যে দেখুন আমার সেই ডাঁটাগুলো, কচি কচি ডাঁটাগুলো আমি এখানে আলাদা করে রেখেছি। ছোটো ছোটো আলু মিক্স করে রান্না করব। তো সব কিছু রেডি করে আমি এখন আরিয়ানকে নিয়ে একটু মার্কেটে এসেছি। আজকে ঈদের যে লাস্ট শপিংটা, মানে আমাদের পরিবারের কারোর জন্য এখনও পর্যন্ত ঈদের কোনো কেনাকাটা হয়নি। আর যেহেতু আমি চার পাঁচ দিন আগে ইউটিউবের পেমেন্টটাও পেয়েছি, তাই ভাবলাম হাতে টাকা থাকা অবস্থায় আমাদের সবার জন্য টুকটাক কিছু কিনে নেই। তো এখানে একটা দোকানে এসেছি, আর ওইদিকে জোহরের নামাজ পড়তেছেন দোকানের এক পাশে। তো যাই হোক, ওনাদের নামাজ শেষ হলো আর আমাদের কেনাকাটাও শুরু। তো প্রথমে আমি আরিয়ানের দাদির জন্য শাড়ি দেখতেছি। আর আরিয়ানের দাদির জন্য শাড়ি কিনতে গেলেই আসলে একটা মহা সমস্যা, শাড়ি পছন্দ করতে আমি ভয় পাই। তো আরিয়ানের দাদি বেশিরভাগ ছাপার শাড়ি পছন্দ করেন, আর একটু ভালো দামের যে তাঁতের শাড়িগুলো ওইগুলো দিতে গেলে দেখা যায় ওনার পছন্দ হয় না, উনি অন্য কাউকে দিয়ে দেন। তারপরেও আসলে ঈদ বছরের একটা স্পেশাল অকেশন, ঈদের সময় ছাপার শাড়িগুলো কিভাবে দেব কেমন জানি একটা লাগে। তাই আমি শাড়ি দেখছিলাম, ভাবছিলাম একটু ভালো দেখে একটা শাড়ি দেব।
আর এখানে কিছু লুঙ্গি আরিয়ানের বাবার, আরিয়ানের দাদার এবং আরিয়ানের নানার তিনজনের জন্য লুঙ্গি কেনা হয়েছে, শাড়িও কেনা হয়ে গেছে। যাই হোক, বাড়িতে গিয়ে আমি সবকটা কার জন্য কি কি কিনলাম সবটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ঈদের ড্রেস এখনও কেনা হয়নি। আমি যে দোকান থেকে সচরাচর কিনি, বারুইগ্রাম শ্রীমা বস্ত্রালয় থেকে আমি কাপড় না কিনলে শান্তি পাই না। তো ওই দোকানটা বন্ধ, তাই এখন অন্য একটা দোকানে এসেছি। আমি আসলে যে লং গ্রাউন্ডগুলো, তো ওগুলোই বেশি পরি। আর এখানে যে গ্রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, তো এখান থেকে আসলে একটা সিলেক্ট করতে চাচ্ছি, কোনটা নেব বুঝতে পারতেছি না। আর আমার আবার পিঙ্ক কালার বেশি পছন্দ। তো যাই হোক দেখছি, জানি না পরে কোনটা নেব। তারপরে আবার শাড়ি দেখছিলাম, দুই তিনটা শাড়ি নেব। তো এই শাড়িটা নেব নাকি কোন শাড়িটা নেব, ফাইনালি এটাই সিলেক্ট করলাম। তো যাই হোক, আমাদের কেনাকাটা শেষ। এই যে দেখুন হাতের মধ্যে অনেকগুলো ব্যাগ। তো বাড়িতে গিয়ে সবকটা শপিং আপনাদের সাথে শেয়ার করব, কার জন্য কি কি কিনলাম, কত টাকায় শপিং করলাম, ঈদের শপিং বলে কথা। তো এতদিন শুধু ওয়াইদাদের জন্য, তারপরে আশেপাশের আত্মীয় স্বজন যারা তাদের জন্য আর কি টুকটাক শপিং করা হয়েছে। তো ফাইনালি আমাদের পরিবারের লোকের জন্য আজকে আর কি যা যা কেনার কিনে নিলাম। তো বাড়িতে চলে এসেছি। এই যে দেখুন এখানে আমি বড় বড় দুইটা ব্যাগ নিয়ে বসেছি, আর কি কি কিনলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নেই। তো আপনারা চলুন, আরিয়ান অলরেডি চলে এসেছে, সে নাকি আমার হাতে দিবে একটা একটা করে, আর আমি আপনাদেরকে দেখাবো। তো যাই হোক আপনারা দেখতে থাকুন, আমি শুরু করি। এখানে টুকটাক কিছু কেনাকাটা করা হয়েছে সবার জন্য, অল্প অল্প কিছু আর কি, তেমন বেশি কিছু আহামারি কেনাকাটা হয়নি। তো যাই হোক, প্রথমে আমি আরিয়ানের ড্রেসগুলো দিয়ে শুরু করব, তা না হলে আবার আরিয়ানের গালটা ফুলে যাবে। অলরেডি অর্ধেকটা গাল ফুলে গেছে, যদি আমি অন্য ড্রেস দিয়ে শুরু করি তাহলে তো আবার গালটা ফুলতে ফুলতে একেবারে ফাটতে শুরু করবে। তো যাই হোক, আমার এই যে থ্রি পিসটা, থ্রি পিস না সরি, লং গ্রাউন্ড, তো গ্রাউন্ডটা তো অলরেডি আপনারা দেখে নিয়েছেন আমার জন্য কোনটা কিনলাম। তো আরিয়ানের বাবার জন্য এই যে এই টি শার্টটা কিনেছি। আরিয়ানের বাবা সবসময় টি শার্ট পরেন, অনেক চেষ্টা করি শার্ট পরানোর, কিন্তু উনি শার্ট পরতে চান না। ঘরে তিন চারটি শার্ট পরে আছে, ওগুলো পরতেও চান না, তো ওই জন্য আর কি টি শার্ট নেওয়া। আর এখন হচ্ছে আরিয়ানের টি শার্ট, এই যে দেখুন, তো এটা আর প্যাকেট থেকে খোলা হয়নি।
আমি আরিয়ানের জন্য ঈদের সময় আসলে শেরওয়ানি নিতে চাই, কিন্তু আরিয়ান আবার শেরওয়ানি পছন্দ করে না, কিনতেও চায় না। দুই তিন জোড়া শেরওয়ানি অবশ্যই গড়ে আসে, আগে কিনেছিলাম, তো ওগুলো আর এখন পরে না এমনিতেই, তাই আর কিনিনি। আর এই যে দেখুন, ফাইনালি আমি ওই ড্রেসটা আনলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে, সিম্পলের মধ্যে, একেবারে সিম্পল একটা ড্রেস। আর কালারটা কিন্তু আমার সবথেকে প্রিয় একটা কালার, তাই পিঙ্ক কালার দেখার পরে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না। ডিজাইনটা যেরকমই হোক আমি পিঙ্ক কালারটাই সিলেক্ট করি। আর ড্রেসটা অনেকটা সফট, গরমে কিন্তু পরতে ভালোই লাগবে। এমনিতেও কোথাও যাওয়ার সময় পরা যাবে বা যে কোনো অকেশনেও পরা যাবে, দুইটাতেই মানাবে। তো আমি কাছ থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি ডিজাইনটা, একেবারে সিম্পল ডিজাইন, এই যে দেখুন। আর কালারটাও অনেক সুন্দর। তো জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, কমেন্টসে জানাতে পারেন। আর ওটা আসলে গ্রাউন্ড, ওটার সাথে কোনো ওড়না নেই বা এক্সট্রা যে একটা লেগিংস থাকে প্যান্ট, ওটাও নেই। তাই মানে এক্সট্রা আমাকে কালার ম্যাচ করে ওড়না আর প্যান্ট কিনে আনতে হয়েছে। তো এখানে যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা দোকানদার আমাকে ফ্রি দিয়েছে, বলতেছে এটার সাথে ওড়না নেই, তাহলে তুমি এইটাই নিয়ে নাও, এইটা নিলে হয়তো ওটার সাথে একটু মানাবে। তো যদিও এরকম ওড়না আমার আলমারিতে তিন চারটে অলরেডি পড়ে আছে, ওই ওড়নাগুলো পরা যায় না, মাথার মধ্যে থাকে না, পড়ে যায়। তো যাই হোক, আরিয়ানের ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেই, তারপরে না হয় বাকিগুলো আপনাদেরকে দেখাবো। আরিয়ান প্যান্টটা একবার পরে নিয়েছিল, তো এই যে দেখুন সেরা প্যান্ট, এত কান্না করেছে এই বছর সে এই সেরা প্যান্টগুলো কেনার জন্য। আর আমি ওই সেরা প্যান্টগুলো কিনতে চাই না, আমার দেখতে বাজে লাগে। তো সে কিনবে, কান্না করতেছে। তো আসলে পুরোপুরি সেরা না, নিচের দিকে কাপড় দেওয়া আছে, উপরের দিকে জাস্ট একটু সেরা মনে হয়, তবে হাঁটু বের হয়ে যাবে এরকম না। আর এখন কিন্তু বাচ্চারা বা ইয়াং ছেলেরা বেশিরভাগ ওই ধরনের প্যান্টগুলো পরে, তাই মানে আরিয়ান কান্না করে এটা কিনেছে। আর সেই সাথে যে আরও একটা টি শার্ট, তো এই দুইটা টি শার্ট আনা হলো। আর ঈদের সময় আসলে ওই ধরনের সিম্পল ড্রেস কিনলে দেখা যায় ওই ড্রেসগুলো পরেও কাজে লাগে, এমনিতেও পরা যায় বা সব সময় পরা যায়, কোথাও নেওয়ার সময়ও পরা যায়। আর শেরওয়ানি কিনলে দেখা যায় জাস্ট ঈদের দিন পরবে, আর তারপরে ওটা এমনিতেই থেকে যায় আলমারিতে পরে পরে ছোটো হয়ে যায়, মানে মানুষ বড় হয়ে যায় ড্রেসটা ছোটো হয়ে যায় ওই রকম। তো আমার ওই গ্রাউন্ডটার সাথে আমি ওই ওড়নাটা ম্যাচ করে এনেছি, খুব সুন্দরভাবে ওড়নাটা ম্যাচ করে গেছে। আমি আসলে ভাবিও নি যে আমি গ্রাউন্ডটার সাথে ওড়নার কালার ম্যাচ করতে পারবো। তো আমি কাছ থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখুন খুব সুন্দরভাবে কালারটা ম্যাচ করেছি, আর ডিজাইনটাও প্রায় একই রকম মনে হচ্ছে। মানে হঠাৎ করে এই ওড়নাটা আমার চোখে ভাসলো, তাই নিয়ে এলাম। আর যদি আমি এই গ্রাউনের সাথে ওড়নাটা পরি, কেউ বুঝতেও পারবে না যে ওড়নাটা এই গ্রাউনের মানে সেটের মধ্যে নয়, এক্সট্রা কেনা হয়েছে। তো ওড়নাটা আমার বেশ ভালো লেগেছে, আর কালারটাও যেহেতু ম্যাচ করেছে সেজন্য আর একটু বেশি ভালো লাগতেছে। আর প্যান্টের কালারটা কিন্তু আমি পুরোপুরি ম্যাচ করতে পারিনি, তারপরেও একটা পিঙ্ক কালার প্যান্ট আমার ঘরে আছে, ওইটা দিয়ে চালিয়ে নেব। আর এই যে আরও একটা ওড়না এনেছি এমনিতেই বাড়িতে পরার জন্য, তো এই যে আমি পরে নিচ্ছি। আমি ওই ধরনের একটু মোটা মোটা ওড়নাগুলো বাড়িতে পরি, সুতির মধ্যে যে ওড়নাগুলো। আর এই যে এই শাড়িটা এনেছি আরিয়ানের দাদির জন্য, তো জানি না ওনার পছন্দ হবে কি না, তবে আমার বেশ পছন্দ হয়েছে তাঁতের শাড়ি। আর এখন ওনার যে বয়স বা যে স্ট্যাটাস, সেই হিসাবে মানে ওই ধরনের শাড়ি পরাটাই মানে ওনার জন্য বেটার, কিন্তু উনি শুধু ছাপার শাড়ি পরতে চান। তো এইবার আর বলেছি ছাপার শাড়ি না, এই শাড়িটা দেবো আর জোর করে পরাবো। তো আরিয়ানের বাবা এই শাড়িটা সিলেক্ট করলেন। তো শাড়িটার কালারটা সুন্দর, আরিয়ানের দাদিকেও ভালো মানাবে। আর তাঁতের শাড়ির কদরটাও কিন্তু আমাদের ওইদিকে বেশি। তো মায়ের জন্য আর শাড়ি কিনিনি, কারণ কিছুদিন আগে যে শাড়িটা আমি কিনেছিলাম আমি পরবো বা মাকে দিয়ে দেব বলেছিলাম, তো ওই শাড়িটা এখনও আলমারিতে রয়ে গেছে, খোলা হয়নি। ওই শাড়িটা ভাবছি মাকে দিয়ে দেব। আর এই যে সেম কালারের দুইটা লুঙ্গি, একটা হচ্ছে আমার বাবার জন্য আর একটা হচ্ছে আমার শ্বশুরের জন্য। আর এই লুঙ্গিটা আরিয়ানের বাবার জন্য, একটু অন্যরকম ডিজাইনটা, একটু আনকমন লাগলো আমার কাছে, তাই আমি পছন্দ করলাম। এই যে দেখুন। তো ঈদের দিন আমাদের এখানে বেশিরভাগ লুঙ্গি পরেই নামাজে যাওয়া হয়, যেহেতু বাড়ির পাশেই ঈদগাহ, তো প্যান্ট পরে আসলে এভাবে নামাজ পড়া যায় না, পড়তে কমফোর্টেবল লাগে না। আর আরিয়ানের বাবা তো শেরওয়ানিও পরেন না, ওই জন্য আর কি লুঙ্গি কিনেন। আর বয়স্ক মানুষরা তো এমনিতেই লুঙ্গি পরেন, তো ওই জন্য আর কি হোয়াইট কালারের এই লুঙ্গিগুলো কিনা। আর এই যে দেখুন আরও একটা ড্রেস কিনলাম, এই যে দেখুন আমি কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো ওটা আসলে আমার হঠাৎ দেখেই পছন্দ হলো, নিয়ে এলাম। জানি না কাকে দেব, ওয়াহিদা আর রাহেলা দুজনের মধ্যে যাকে ভালো মানাবে বা যার গায়ে সুন্দরভাবে ফিট করবে তাদেরকে দেব। তো আসলে ওরা তো একজন একটু বড়, একজন একটু ছোটো, তো সেই হিসাবে আসলে ফ্রকগুলো এতটাও মেলানো যায় না। আর এটা হচ্ছে উপরে একটা ওয়াইস্কুটের মতন আর কি, আর নিচে একটা সিম্পল ফ্রক। এই যে দেখুন পেছনের দিকটা।
তো যাই হোক, ড্রেসটা আমার কাছে ভালো লাগলো তাই নিয়ে এলাম। আর যদিও ওদেরকে একবার কাপড় দেওয়া হয়ে গেছে, তারপরেও ভাবলাম আবারও দুইটা ফ্রক নিয়ে আসি। আগে তো দিয়েছি, এখন আবার ভাববে আমরা কিনেছি ওদের জন্য কিনি নাই। এই যে আরও একটা ফ্রক, তো ওটা এনেছি আমি জুবাইরের ছোটো বোনটার জন্য, তো ওকে ভালো মানাবে। আসলে ড্রেসটা অনেকটা সুন্দর, কিন্তু আমি যেখানে বসেছি ওই দিক থেকে রোদের আলোটা একটু বেশি পড়ে যায়, তাই একটু সাদা সাদা মনে হচ্ছে। আর এই যে দেখুন আরও একটা ড্রেস, তো ওটা ওয়াহিদা বা রাহেলা, মানে ওই দুইটা ড্রেস দুইজনকে যার যেটা পছন্দ হবে বা আমার মনে হবে যেটা যাকে মানাচ্ছে সেই অনুযায়ী আর কি আমি ওদেরকে দেব। তো ওগুলো হচ্ছে ঈদের কাপড় হিসাবে আনা, আর আগে তো ওদের কাপড় নেই হিসাবেই কিনে এনে দিয়েছিলাম। তো যাই হোক, এরকম টুকটাক কিছু জিনিস কিনা হলো। আর এই যে দেখুন জুবাইরের জন্য দুইটা শার্ট, তো ওগুলো সে নিজে পছন্দ করে কিনেছে। এই যে তো কালারগুলো সে পছন্দ করেছে আর শার্টগুলো সে পছন্দ করেছে। আমি বললাম তুই শার্ট পরবি, তুই পছন্দ করে কিনে নে। তো একটা যে রাখলাম, আর আরও একটা যে ব্লু কালার, দুইটাই প্রায় সেম, কালারটা একটু ডিফারেন্ট। তো শার্টগুলো তো আর দেখতেই পাচ্ছেন, ওগুলো আর দেখানোর মতন তেমন কিছু নেই। তবে দুইটা শার্টেই ওকে ভালো মানাবে, যেহেতু জুবাইর একটু পরিষ্কার। আর কি দেখাবো, এই যে টুকটাক কিছু জিনিস আছে। একটা শাড়ি কিনেছি, শাড়িটা আমি আগে আপনাদেরকে দেখিয়ে নেই। এই যে দেখুন এই শাড়িটা, তো এই শাড়িটা আমার এত পছন্দ হয়েছে তাই নিয়ে এলাম। স্পেশালি আমার জন্য এনেছি শাড়িটা, যদি কখনো পরি তাহলে পরবো। তো শাড়িটা দেখে আমার পছন্দ হয়ে গেল। আসলে ভেতরের অংশটা একটা পার্ট হোয়াইট কালার আর একটা পার্ট তো দেখতেই পাচ্ছেন তো পিঙ্কের মতন, আর উপরের পার্টটা ওরকম। তো যাই হোক এনেছি, হয়তো পরে আবার অন্য কাউকে গিফটও করে নেব। আমি এভাবে কিনি আর যখন দেখা যায় পরা হয় না, গড়ে রেখে দিয়েছি, তখন অন্য কাউকে গিফট করে নেই। আর এই যে প্যান্টটা দেখতে পেলেন, ওই প্যান্টটাও আনলাম। তো কালারটা আমার গ্রাউন্ডের সাথে পুরোপুরি ম্যাচ করে নি, তারপরেও আমি আর ম্যাচিং কালার পাইনি, তাই ওটাই নিয়ে এসেছি। আর এই যে ওগুলো তো আরিয়ানের বাবার গেঞ্জি, আর আরিয়ানের দাদা আর আমার বাবার জন্য এই যে ওই ধরনের আর কি।
কনুই ভর্তি যে গেঞ্জিগুলো হয় ওরকম দুইটা গেঞ্জি এনেছি। আসলে শেরওয়ানি অনেকটা গড়ে জমা থাকে, তাই আর প্রতি বছর শেরওয়ানি কেনা হয় না। তো যাই হোক, এইটুকু কেনাকাটা আমাদের ছিল। তো ইফতারের পরে আমরা এই যে দেখুন প্রায় সাতটার দিকে বাবার বাড়িতে চলে এসেছি। বাবার বাড়ির প্রায় সামনে চলে এসেছি গাড়িতে করে। হঠাৎ করে ভাবলাম বাবা আর মাকে একটু দেখে আসি, রমজান মাসে যাওয়া হয়নি। আর সেই সাথে আর কি কিছু ফল ইফতারও নিয়ে এসেছি। তো আরিয়ানের বাবা বিয়ের পর থেকেই প্রতি বছর ইফতারে আমার শ্বশুর বাড়িতে প্লাস আমার বাবার বাড়িতে বাবা মাকে কিছু ফল, দুধ ওইসব আর কি কিনে পাঠান। তো এই বছরও আর কি সেগুলো নিয়ে আসলাম। আর এখানে এসে এত বিপদে পড়েছি, মানে এসেই ঘন্টাখানেক পরে আমরা খাওয়া দাওয়া করে চলে যেতে চাইছিলাম, কিন্তু আসার পরেই এত বৃষ্টি শুরু হয়েছে আর ঝড় তুফান, মানে কি বলবো, পুরো রাতটা মানে আমার কাছে একটা টেনশনের রাত হয়ে গিয়েছিল, কিভাবে বাসায় যাব, কিভাবে বাসায় যাব। আর বাসায় না গিয়েও তো কোনো উপায় নেই, আমার ফ্রিজে মাছ মাংস সব কিছু রাখা, কারেন্টও চলে গিয়েছিল। তো যাই হোক, ফাইনালি এই যে দেখুন এগারোটার দিকে আমরা কাপড় চোপড় ভিজিয়ে বাসায় চলে এসেছি। এই যে দেখুন রাত সাড়ে দশটার পরে বৃষ্টি থামার পরে আমার ভাইপো গাড়ি করে এনে দিয়ে গেল। আর বাবার বাড়িতে গিয়ে এত বিপদে পড়েছিলাম আজকে। আর বাড়ি একা রেখে তো আমরা কোথাও গিয়ে থাকি না চুরের বয়ে, তাই এগারোটার দিকে বাসায় আলাম। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।